আল্লাহ পাক বলেন, ইদ ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। আল্লাহর পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাম তার বাবাকে ডেকে বলছে, ও আমার পিতা, আমি গতকাল রাতের বেলা স্বপ্ন দেখেছি 11টা গ্রহ আর চন্দ্র সূর্য আমাকে সিজদা দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। কে বলছে? কে বলছে? হযরত ইউসুফ তার পিতাকে ডেকে বলছে। নবীরা, ইউসুফের পিতার নাম ছিল ইয়াকুব। নবীরা স্বপ্নের তাবির করতে জানতেন, স্বপ্নের ব্যাখ্যাগুলো জানতে পারতেন। হযরত ইউসুফ আলাইহিস সালামের এই স্বপ্নের কথা শুনে আল্লাহর পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফকে সতর্ক করে দিয়েছে, ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউউম মুবিন। খবরদার খবরদার, হে আমার সন্তান, হে আমার বৎস ইউসুফ, শোনো শোনো, তুমি যে স্বপ্নটা দেখেছ এই স্বপ্নের কথা খবরদার খবরদার তুমি তোমার ভাইয়ের কাছে বলবা না। ইউসুফ আলাইহিস সালামকে বাবা ইয়াকুব আলাইহিস সালাম সতর্ক করে দিতেছিলেন। বাবা আর সন্তানের কথোপকথন হয় ঘরের মধ্যে। আচ্ছা ভাইরা বলেন তো দেখি, আমাদের সমাজে একটা প্রবাদ আছে, দেয়ালেরও কিন্তু কান আছে, ঠিক কিনা বলে? ইউসুফ আলাইহিস সালাম আর পিতা ইয়াকুব আলাইহিস সালামের কথাগুলো ইয়াহুদার স্ত্রী বড় ভাবি দেয়ালের কান দিয়ে এগুলো শুনতেছিলেন। এই কথা তৎক্ষণাৎ ভাবে তার ভাইদের কাছে যে বলতেছে, শোনো শোনো, তোমরা কি শুনেছ ইউসুফ আলাইহিস সালাম নাকি গত রাত্রে বেলায় স্বপ্ন দেখেছে 11টা গ্রহ আর চন্দ্র সূর্য নাকি ইউসুফকে সিজদা দেয়। শোনো শোনো, তোমাদের আর কোনো রক্ষা নাই, কারণ ইউসুফ সহ তোমরা হলে 11 ভাই। কত ভাই? জোরে বলেন, 11 জন ভাই। আমার ভাইয়েরা, ভাইদের মাথা খারাপ হয়ে গেল।
আমাদের চাইতে ইউসুফের তো জনপ্রিয়তা আমাদের বাবার কাছে বেশি, কি করে বাবা থেকে ইউসুফকে আলাদা করা যায়? আমার ভাই ইউসুফ আলাইহিস সালামের কোনো দোষ ছিল না, কোনো ত্রুটি ছিল না, কোনো অপরাধ ছিল না। শুধু অপরাধ ছিল একটাই, সেটা হলো জনপ্রিয়তা। ঠিক কিনা বলে? আমার ভাইয়েরা, এই যে আমাদের কোরআনের পাখি, যুগের সর্বশ্রেষ্ঠ মুজাদ্দিদ, সর্বশ্রেষ্ঠ তাফসীর কারক আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ আলাইহির কোনো অপরাধ ছিল নাকি? অপরাধ ছিল একটাই, সেটা হলো আমার ভাইরা জনপ্রিয়তা। আচ্ছা বলেন তো দেখি, আপনাদের এলাকায় যত মসজিদের ইমাম আছে, কোন মসজিদের ইমাম কোন ব্রিজ নির্মাণ করতে যে রডের বদলে বাঁশ দিয়েছে, এমন রেকর্ড আছে নাকি? নিচতলার বানিশ উপর তলায় উঠতে লক্ষ লক্ষ টাকা খরচ হয়, এমন রেকর্ডের সাথে কোন আলেমের সম্পর্ক আছে নাকি? দুর্নীতি দমন কমিশনে কোন আলেমের নাম খুঁজে পাওয়া যায়? চুরির সাথে কোন আলেমের সম্পর্ক আছে? জেনার সাথে, ব্যভিচারের সাথে, ডাকাতির সাথে কোন আলেমের সম্পর্ক নাই। এরপরে আলেমদেরকে মানুষ সহ্য করতে পারে না কেন? একটাই মাত্র কারণ হলো এদের জনপ্রিয়তা বেশি, ওদের মনের ভয় হলো আলেম দ্বারা এই জনপ্রিয়তা নিয়ে যদি ক্ষমতায় চলে যায়, এই জমিনে আমাদের মাতবাড়ি তো আর চলবে না। ঠিক কিনা বলে? এই অপরাধের কারণে আলেমদের বিরোধিতা মানুষ করে, আর ওইদিকে ইউসুফের বিরোধিতা করে তার ভাইয়েরা। কারণ হলো জনপ্রিয়তা, ভাইদের সহ্য হলো না। এইবার ভাইয়েরা পিতার কাছে, ইয়াকুবের কাছে যে ডেকে ডেকে বলে, ও আবার পিতা, শোনেন শোনেন, আমরা আপনার সন্তান ইউসুফকে নিয়ে একটু বেড়াতে যেতে চাই। কোথায় যেতে চায়? জোরে বলেন, বেড়াতে যেতে চায়। ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে ডেকে বলেন, শোনো, তোমরা আমার সন্তান ইউসুফকে তোমরা বেড়াতে নিয়ে যেতে চাও, কিন্তু আমার মনের মধ্যে ভয়, না জানি ইউসুফ আলাইহিস সালামকে নেকড়ে বাঘ খেয়ে ফেলে। সন্তানরা পিতাকে অভয় দিয়ে বলে যে বাবা শোনেন শোনেন, ইউসুফ তো একা নয়, ইউসুফের সাথে আমরা 11 ভাই আছি। কতজন ভাই? বাবার সাথে সন্তানদের সংলাপ শেষ হয়ে গেল। বাবা যখন বিদায় হয়ে চলে গেল, তখন ইউসুফ আলাইহিস সালামের উপরে অত্যাচার শুরু হয়ে গেল। তাফসিরে কুরতুবী কি সুন্দর করে লিখতেছেন, যখন পিতা ইয়াকুব সেখান থেকে বিদায় হয়ে গেল, সাথে সাথে বড় ভাই ইয়াহুদা ইউসুফ আলাইহিস সালামকে জমিনের উপরে উঠায়া একটা আছাড় দিয়ে দেয়। ইউসুফ আলাইহিস সালাম বড় ভাইকে ডেকে বলেন, ও আমার বড় ভাই শোনো, আমার পিতার অবর্তমানে তুমি তো আমার বড় ভাই, বাবার অনুপস্থিতিতে বড় ভাইয়ের দায়িত্ব হলো ছোট ভাইয়ের নিরাপত্তা দেওয়া। কথা বলেন ঠিক কিনা? আমাকে ওরা মারে, কিন্তু তুমি তো কোনো প্রতিবাদ করো না। শুরু হয়ে গেল আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের উপরে নির্যাতন। এক পর্যায়ে ইউসুফ আলাইহিস সালামের ভাইরা ইউসুফ আলাইহিস সালামের শরীর থেকে পোশাকটা খুলে নিয়া হাতের মধ্যে বাঁধন দিয়া, পায়ের মধ্যে বাঁধন দিয়া যখন ইউসুফ আলাইহিস সালামকে যখন কূপের মধ্যে ফেলতে যায়, এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমে বসে বসে তামাশা দেখেন নাই। আল্লাহ পাক জিবরিল আমিনকে ডেকে বলেন, ও জিবরিল, যাও যাও, তুমি আমার নবী ইউসুফ আলাইহিস সালামের ভাইরা তাকে কূপের মধ্যে ফালায় দিতে চায়, আমার নবী ইয়াকুব আলাইহিস সালাম যেন কূপের তলদেশ পর্যন্ত না যায়, জান্নাত থেকে পোশাক নিয়ে যাও, আমার নবী ইউসুফকে জান্নাতের পোশাক পরায় দাও, আর কোলের মধ্যে নিয়া ইউসুফকে নিরাপদে কূপের মধ্যে রেখে দাও। জিবরিল আমিন ডাকতে বলেন, এই পৃথিবীতে জিবরিল আমিন দ্রুত গতিতে এসেছিলেন কয়বার? জোরে বলেন। জিবরিল আমিন ডেকে বলেন, পৃথিবীতে আমি এত দ্রুত গতিতে কোনোদিন আসি নাই। আল্লাহর নবীকে জিবরিল ডেকে বলেন, পয়গম্বর শোনে, দুনিয়াতে যত নবী এসেছিলেন প্রত্যেকটা নবীর কাছে আমি জিবরিল কখনো দুইবার এসেছি, কখনো তিনবার এসেছি, কখনো চারবার এসেছি গো নবী, কিন্তু আপনার কাছে আমি জিবরিল একবার আর দুইবার নয়, প্রায় 22,000 বার আপনার কাছে আমি জিবরিল এসেছি। আওয়াজ দিয়ে জোরে কোন সুবহানাল্লাহ। যতবার আমি জমিনে এসেছি গো পয়গম্বর, সবচাইতে দ্রুত গতিতে আমি দুনিয়াতে ওই দিন এসেছিলাম যখন ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইয়েরা কূপের মধ্যে ফেলে দিতে চায়। ওই দিন আমি সবচাইতে দ্রুত গতিতে পৃথিবীতে এসেছি। তাহলে একবার পেয়ে গেলাম, ঠিক কিনা বলেন? বাকি আছে কয়বার? এই আলোচনাগুলোর মধ্য দিয়ে আমরা এগুলো জানবো ইনশাআল্লাহ।
ইউসুফ আলাইহিস সালামকে ভাইরা কূপের মধ্যে ফেলে দিল। ফেলে দিয়ে সেখান থেকে ভাইরা চলে যায়, কিন্তু দুইজন ভাইকে পাহারা দেওয়ার জন্য রেখে যায়। না জানি ইউসুফ আবার কূপ থেকে উঠে পালিয়ে তার বাবার কাছে যে নালিশ দেয়, এই জন্য দুইজন ভাই কূপের কাছে পাহারা দেওয়ার জন্য থেকে যায়। আমার ভাইরা, কিছুক্ষণ পর একদল বণিক তারা সিরিয়া থেকে মিশরে হিজরত করার জন্য যাবে। ক্ষুধার্ত অবস্থায়, পিপাসার্ত অবস্থায় কূপের মধ্যে পানি নেওয়ার জন্য তারা বালতি নামায় দেয়। বালতি নামায় দেওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামকে সেই বালতির ভিতরে দিয়া বণিক দল পানির বদলে আল্লাহর পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালামকে উঠায় নিয়ে আসে। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই দুনিয়াতে কোনো মানুষ মানুষকে মারতে পারে না যদি আমার আল্লাহ পাক না চায়। এই দুনিয়াতে কোনো মানুষ মানুষের ক্ষতি করতে পারে না যদি আমার আল্লাহ না চান। কথা বলেন ঠিক কিনা? ইউসুফ আলাইহিস সালামকে কূপ থেকে বণিক দল যখন উঠায় নিল, ওই যে দুই ভাই পাহারা দেওয়া ছিল, ওরা সাথে সাথে চলে আসছে। বণিক দলদেরকে ডেকে বলে, তোমরা একে কোথায় নিয়ে যেতে চাও? এমনিতে এমনিতে তো তোমরা একে নিয়ে যেতে পারবে না, নিয়ে যদি চাও তাহলে আমাদের সাথে কিছু বিনিময় করতে হবে। বলে কি বিনিময়? বলে এর বিনিময় আমাদেরকে কিছু দিরহাম দিতে হবে। ওই দিন ইউসুফ আলাইহিস সালামকে যিনি ক্রয় করে নিয়েছিলেন, তিনি ইউসুফ আলাইহিস সালামকে বিক্রি করার আগ দিয়ে শক্ত করে ইউসুফ আলাইহিস সালামের হাতটা ধরেছিলেন আর মনে মনে চিন্তা করেছেন, এমন সুন্দর যুবক, যত দিরহাম চাও না কেন সব দিরহাম দিয়ে হলেও আমি এই বালককে কিনতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। এই যে হযরত রাইসুল মুফাসসিরিন ইবনে মাসউদ বলেছেন, ওই যে তিনজন চালাক লোকের কথা বলা হয়েছিল, ওই যে ইউসুফ আলাইহিস সালামের হাতটা যে লোকটা ধরেছিল, আল্লাহ নবী বলেছেন ওই লোকটা দুনিয়ার সবচাইতে প্রথম নাম্বারের চালাক ব্যক্তি ছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে জিবরিল আমিন দ্রুত গতিতে একবার এসেছে, এটা পাইলাম একবার, ঠিক কিনা বলেন? আর চালাক লোক একজনকে পাইলাম, ঠিক কিনা বলেন? তাহলে দুইটার কতটা বাকি আছে?
চারটা। শুনতে রাজি আছেন না? ইনশাআল্লাহ। চলুন আমার ভাইয়েরা, এইবার বণিক দলেরা ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে মিশরের বাজারে তাকে বিক্রি করে দেয়। তদানীন্তন সময়ের মিশরের খাদ্যমন্ত্রী ছিলেন আজিজে মিসের। এই আজিজে মিসরের স্ত্রীর নাম হলো জুলেখা। তার কোনো সন্তান ছিল না। এ আজিজে মিসের ইউসুফ আলাইহিস সালামের ওজনে টাকা দিয়া ইউসুফ আলাইহিস সালামকে কিনে নিয়ে আসার পরের দিন ইউসুফ আলাইহিস সালামকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য ইউসুফ আলাইহিস সালামের তিনি হযরতে ইউসুফ আলাইহিস সালামকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আজ যে মিসরের প্রাসাদের সামনে লোকদেরকে ডেকে বলতেছে, শোনো শোনো, ইউসুফ আলাইহিস সালামকে যদিও বাজার থেকে আমরা ক্রয় করে নিয়ে এসেছি, কিন্তু তিনি আমাদের কোনো দাস নয়। আজকে থেকে ইউসুফ আলাইহিস সালাম হলো আমাদের সন্তান। ইউসুফ আলাইহিস সালাম সন্তান হিসাবে মিশরের রাজপ্রাসাদে বড় হতে থাকে। সুবহানাল্লাহ। সব সংক্ষেপে আগাইতেছে, আপনাদের কি কষ্ট হচ্ছে? আর একটু সময়। নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কসাস। আল্লাহ পাক তার সাহাবীদেরকে পৃথিবীর শ্রেষ্ঠ গল্প শোনাইতেছেন। ইউসুফ আলাইহিস সালাম যখন যৌবনে পদার্পণ করলেন, জুলেখা তখন তার প্রেমে হাবুডুবু খায়, ঠিক কিনা বলেন? এখন আর সন্তানের মা ভেতরে আসে না, শয়তানের প্ররোচনায় মনের মধ্যে তার শয়তানি উকি দেয়, লালসা উকি দেয়। ইউসুফ আলাইহিস সালামের সাথে মনের বিনিময় করতে চায়। একদিন রাতের বেলা জুলেখার দাসী নাম হলো কালিমামা। এই কালিমামাকে পাঠায় দিলেন, যাও যাও, গভীর রাত্রিতে ইউসুফকে যে বলো আমি তার সঙ্গে দেখা করতে চাই। ইউসুফ আলাইহিস সালামের ঘরে যে যখন কালিমামা ডেকে বলতেছেন, শোনো ইউসুফ, তোমার সঙ্গে জুলেখা দেখা করতে চায়। ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলে, এখন তো গভীর রাত, জুলেখাকে যে ডেকে বলো আমি রাতের বেলা দেখা করতে পারবো না, প্রয়োজনে আমি সকালবেলা তার সঙ্গে দেখা করব। কালিমামা যখন ইউসুফ আলাইহিস সালামের এই কথা জুলেখাকে জানা যায়, জুলেখা নাসরবন্দি ছাড়তে চায় না, ডেকে ডেকে বলে, যাও যাও, আবার ইউসুফ আলাইহিস সালামকে ডেকে নিয়ে আসো। একটা পর্যায়ে বাধ্য হয়ে ইউসুফ আলাইহিস সালাম জুলেখার সঙ্গে দেখা করার জন্য গেলে তাফসিরে খাজেন কি সুন্দর করে লিখছে, ইউসুফ আলাইহিস সালাম জুলেখার সঙ্গে যখন দেখা করতে যে ঘরের মধ্যে যায়, সেই ঘরের মধ্যে ঢুকতে গেলে একটা দুইটা নয়, 10 10টা দরজা পেরিয়ে সেই ঘরের মধ্যে ঢুকতে হয়।
ইউসুফ আলাইহিস সালাম ঘরে ঢুকেছেন, কালিমা মা দরজা লাগিয়ে দিয়েছে, আবার ঢুকেছেন, আবার দরজা লাগিয়ে দিয়েছে। এইবার ইউসুফ আলাইহিস সালামকে ঘরের মধ্যে রেখে কালিমা মা অন্য দরজা দিয়ে বের হয়ে যায়। এইবার জুলেখা ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে প্রেম নিবেদন করতে চায়। ইউসুফ আলাইহিস সালাম জুলেখার মতলবটা বোঝার পরে তিনি তার চক্ষুটাকে নিম্নগামী করলেন আর আল্লাহ পাককে ডেকে বলেন, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। বলেন তো দেখি মুমিনরা ভয় পায় কাকে? আরো জোরে বলেন তো কাকে? ইউসুফ আলাইহিস সালাম চক্ষুটাকে নিম্নগামী করলেন। তাফসিরে খাজেম কি সুন্দর করে লিখছে, ইউসুফ আলাইহিস সালাম যখন চোখটাকে নিম্নগামী করেছে, জুলেখা তার শরীর থেকে একটা একটা কাপড়গুলো খোলা শুরু করে দিয়েছে। এইবার যখন ইউসুফ আলাইহিস সালামের কাছে জুলেখা আসতে চায়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইউসুফ আলাইহিস সালাম সাহায্য চায়। এই সময় আল্লাহ পাক আরশে আজিমে বসে বসে তামাশা দেখেন না, আল্লাহ পাক জিবরিল আমিনকে ডেকে বলেন, জিবরিল যাও যাও, আমার নবী ইউসুফ আলাইহিস সালামকে জানিয়ে দাও, আমার নবী ইউসুফ যদি জুলেখার হাত থেকে বাঁচতে চায় তিনি যেন একটা দৌড় দিয়ে দেয়। ইউসুফ আলাইহিস সালাম দৌড় দিয়েছেন আর আল্লাহ পাক বন্ধ 10টা দরজা একটা একটা করে তিনি খুলে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শেষ দরজাটা খুলতে দেরি হয়ে গেল, আর দরজার সামনে দাঁড়িয়ে আছেন মিশরের তদানীন্তন সময়ের খাদ্যমন্ত্রী আজিজে মিসর। দরজা খুলে গেল। ইউসুফ যখন দৌড় দিয়েছেন, জুলেখা পেছন দিক থেকে দৌড় দিয়েছেন, দরজা খুলতে দেরি হয়ে যায়। জুলেখা পেছন দিক থেকে ইউসুফের জামা টেনে ধরে, জামার কিছুটা অংশ তখন ছিঁড়ে যায়। দরজা খুলে যাওয়ার সাথে সাথে আজিজে মিসর দাঁড়িয়ে আছে। আমার ভাই, এই দুনিয়াতে সবচাইতে জঘন্যতম আর সবচাইতে কঠিনতম ষড়যন্ত্র হলো মহিলাদের ষড়যন্ত্র। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা? মহিলাদেরকে বিশ্বাস করা যায় কি? যায় না। গ্রামের একজন লোক রাতের আধারে নিজের শত্রুকে পেয়ে জায়গাতেই মেরে ফেলে দিয়েছে, দুনিয়ার কেউ দেখে নাই। ওই সময় বৃষ্টি নেমেছিল, আর যে লোকটাকে মেরে ফেলেছিল, লোকটা মরতে মরতে ডেকে ডেকে বলে, শোনো, আজকে সুযোগ পেয়ে আমাকে মেরে দিলে, দুনিয়ার কেউ দেখলো না। এই যে বৃষ্টি পড়ে, এই বৃষ্টি একদিন সাক্ষী দিয়ে তোমাকে একদিন ফাঁসির কাস্টে নিয়ে যাবে।
কত বছর হয়ে যায় এবার বেচারা একদিন বিকেলবেলা বৃষ্টি দেখে আর বেলকনিতে থেকে মুসকি মুসকি হাসে। আরে হাসিটা দেখে ফেলেছে ঘরের প্রধানমন্ত্রী, নাম কি? জোরে বলেন, জোরে বলেন, বলেন তো দেখি, এই ঘরের প্রধানমন্ত্রীর মন যদি খারাপ থাকে, দুনিয়ার কোন পুরুষের মন ভালো থাকতে পারে? স্ত্রী দেখেছে হাসি, ডেকে বলে কেন হাসলা, আমারে তাড়াতাড়ি করে বলো। বলে না না, তোমার এটা বলা যাবে না, যদি না বলো রান্না বান্না বন্ধ, তোমার সঙ্গে কথা বলা বন্ধ, তোমার সঙ্গে ঘুমাতে চাই না। তিন দিন অতিবাহিত হয়ে যায়। বেচারা বেকায়দায় পড়ে স্ত্রীকে ডেকে বলে, শোনো শোনো, যেই ঘটনার কথা তোমারে বলবো এই কথা তুমি দুনিয়ার আর কাউকে বলতে পারবা না। বলে ঠিক আছে। বলে শোনো, অমুক গ্রামে অমুক লোককে একদিন সুযোগ পেয়ে আমি তাকে হত্যা করেছিলাম, দুনিয়ার কেউ দেখে নাই। বৃষ্টি নেমেছিল, লোকটা মারা যেতে যেতে বলেছিল এই বৃষ্টি নাকি আমাকে একদিন সাক্ষী দিয়ে ফাঁসির কাছে নিয়ে যাবে। কত বছর হয়ে গেল, কত বৃষ্টি চলে আসলো, কই আমার তো ফাঁসি হয় না। খবরদার খবরদার, এই কথা দুনিয়ার কাউকে বলবা না। কিছুদিন পরে স্বামী স্ত্রীর মধ্যে শুরু হয়ে গেছে 360 144 ধারা, ঠিক কিনা বলে? বাঁচার কোনো উপায় নাই, স্ত্রীকে মার শুরু। স্ত্রী মারের চোটে এখন ডাক দিয়ে বলে, বুঝতে পেরেছি অমুকরে যেভাবে তুমি দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিলা, আজকে তুমি আমারেও এভাবে মারতে চাও। জনগণ বলে হায় রে হায়, এটা কি শুনলাম। এই জন্য গোপন কথা স্ত্রীদেরকে বলা, জোরে বলেন, জোরে বলেন, কখনোই বলা যাবে না। আমার ভাইরা, এইবার জোলেখা যে মিসের তার স্বামীকে দেখে কাজু মাজু হয়ে ডেকে ডেকে বলে, দেখো দেখো, মিশরের বাজার থেকে আমরা কাকে ক্রয় করে নিয়েছে, দুধ কলা খাইয়া আমরা কালো সাপ পুষেছি, আজকে ইউসুফ আমার সতীত্বকে নষ্ট করবার জন্য ইউসুফ আমার ঘরের মধ্যে ঢুকেছে। আজ যে মিসের ডেকে বলে, ইউসুফ যে তোমার ঘরের মধ্যে নিচে থেকে ঢুকেছে, এর পক্ষে কোন সাক্ষী আছে নাকি? বলে হ্যাঁ সাক্ষী আছে। বলে কে? বলে কালীমামা। কালীমামাকে জিজ্ঞেস করা হয় ঘটনা কি সত্য? কালীমামা ডেকে বলে হ্যাঁ হ্যাঁ 100% সত্য। এইবার ইউসুফ আলাইহিস সালামকে আজ যে মিসের ডেকে বলে, তোমার পক্ষের কোন সাক্ষী আছে নাকি? ইউসুফ আলাইহিস সালাম চুপ করে বসে আছে। এমন সময় আল্লাহ পাক জিবরিল আমিনকে ডেকে বলেন, ও জিবরিল, যাও যাও, আমার নবী ইউসুফ আলাইহিস সালামকে জানিয়ে দাও, ইউসুফ আলাইহিস সালামের পক্ষের সাক্ষী হলো জুলেখার খালাতো বোন ঘরের মধ্যে বেড়াতে এসেছে, তার 6 মাসের একটা বাচ্চা আছে, এই বাচ্চাটাই হলো ইউসুফ আলাইহিস সালামের পক্ষের সাক্ষী।
জিবরিল আমিন ডেকে বলেন, আমি পৃথিবীতে দ্বিতীয়বার দ্রুত গতিতে আমি এই দুনিয়ার মধ্যে এসেছি। তার একটা হলো ওই যে ইউসুফ আলাইহিস সালামের পক্ষে সাক্ষী দেওয়ার জন্য আমি দুনিয়াতে সবচাইতে দ্রুত গতিতে নামি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইউসুফের পক্ষের সাক্ষী কে? জোরে বলেন। 6 বছরের বাচ্চা। আজিজে মিসর আশ্চর্য হয়ে গেলেন। এইবার আজিজে মিসর জুলেখার খালাতো বোনকে ডেকে তার সন্তানকে জিজ্ঞেস করে, বলো তো বৎস, ইউসুফ আলাইহিস সালাম দোষী না জুলেখা দোষী? এইবার বাচ্চার জবান খুলে যায়। বাচ্চাটা ডেকে বলে, শোনেন শোনেন, ও মিশরের খাদ্যমন্ত্রী, ইউসুফ আর জুলেখা দোষী কিনা এটা জানার জন্য আপনাকে বেশি দূর যাইতে হবে না। দেখেন তো দেখি ইউসুফের পেছনের পিঠের দিকের জামা ছেঁড়া নাকি সামনের অংশের জামা ছেঁড়া। যদি সামনের দিকে জামা ছেঁড়া থাকে ইউসুফ দোষী, পেছনে জামা ছেঁড়া থাকলে জুলেখা দোষী। আজ যে মিসের দেখে ইউসুফের সামনের দিকে জামার কোনো সমস্যা নাই, পেছনের দিকে জামা ছিঁড়ে গিয়েছে। ইউসুফ আলাইহিস সালাম তৎক্ষণাৎ ভাবে নির্দোষ প্রমাণিত হয়ে গেল। কিন্তু না না, সবার কানে কানে পৌঁছে গেল ইউসুফ জুলেখার সতীত্ব নষ্ট করবার জন্য জুলেখার ঘরের মধ্যে ঢুকেছে। মন্ত্রী পরিষদের বৈঠক হয়ে গেল, সিদ্ধান্ত হয়ে গেল, যদিও ইউসুফ জুলেখার কোনো ক্ষতি করে নাই, তারপরেও তো ঘরের মধ্যে ঢুকেছে। আল্লাহর একজন পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে মিথ্যা ধর্ষণের মামলা দিয়া 1 বছর আর 2 বছর নয়, প্রায় 10টা বছর মিশরের কারাগারে বন্দী করে রাখা হয়েছিল। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা? ইউসুফ আলাইহিস সালামের কোন দোষ ছিল? কথা বলেন, ছিল কি? আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম এত পবিত্র নবী, এত পবিত্র নবী, আল্লাহর পয়গম্বর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলে, ওগো আয়েশা শোনো শোনো, ইউসুফ আলাইহিস সালামকে আমি যখন মেরাজে গিয়ে বাইতুল মাকদাসে যখন ইমামতির মুসল্লায় যখন দাঁড়িয়ে যায়, নামাজ শেষ করার পরে আমার ভাই ইউসুফের সঙ্গে আমার সাক্ষাৎ হয়ে যায়। ইউসুফকে দেখার পরে আমার মনে হয়েছিল যেন ইউসুফকে আল্লাহ পাক গোটা দুনিয়ার অর্ধেকটা সৌন্দর্য ইউসুফ আলাইহিস সালামকে দিয়েছে।
আয়েশা ডেকে বলেন, পয়গম্বর, ইউসুফ আলাইহিস সালামকে যদি আল্লাহ পাক দুনিয়ার অর্ধেকটা সৌন্দর্য যদি দিয়ে থাকে, আমার দিলটা ডেকে বলে মদিনার নবীকে আল্লাহ পাক শুধু দুনিয়ার অর্ধেকটা নয়, আরশ কুরসি লৌহে কলমের চাইতেও আমার নবীকে আল্লাহ পাক সব চাইতে বেশি সুন্দর করে তৈরি করেছেন। আওয়াজ দিয়ে জোরে জোরে বলেন মারহাবা।